তো আপনারা যারা এই ফ্যান কিনবেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আপনারা এই ভিডিওটা দেখা তারপরে ফ্যানগুলা কেনার সিদ্ধান্ত নেবেন যে আপনারা এই ফ্যানগুলা কিনবেন কি কিনবেন না। এই যে ফ্যানটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু প্রচুর পরিমাণের একটা ভাইরাল একটা ফ্যান। এই ফ্যানটা যখন মানে শীত যায় যায় একটা অবস্থা, তখন এই দুই হাজার চব্বিশে এইটা নাকি বলে ফার্স্ট মডেল। তো প্রচুর পরিমাণের এটার অ্যাড দেখতাম যে একবার চার্জ দিলে এক চার্জে তিরিশ ঘন্টা ব্রেকআপ পাওয়া যায়। কিন্তু আমি এই পর্যন্ত তিরিশ ঘন্টা তো দূরে থাক, যদি আমি দশ ঘন্টাও পাইতাম আমার মনটা আমি সান্ত্বনা দিতে পারতাম যে না, এটা এক চার্জে দশ ঘন্টা গেছে। এটা আমি সর্বোচ্চ এক চার্জে এক থেকে দেড় ঘন্টা পাইছি। তো দেখেন এই যে ওরা যে ডায়লগ বাজি দিয়া এই ফ্যানগুলা বিক্রি করে আমাদের কাছে, ওরা বলে যে লো স্পিডে যে এখন দেওয়া আছে ছয়ে, এই লো স্পিডে নাকি বলে আপনার তিরিশ ঘন্টা যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে হাই স্পিড, সরি মিডিয়াম, এর সাথে দেওয়া আছে। তো এই মিডিয়ামে নাকি বলে আপনার দশ থেকে পনেরো ঘন্টা যাবে, তিরিশ ঘন্টা থেকে দশ থেকে পনেরো ঘন্টা আসছে। এটা হচ্ছে হাই স্পিড নয়, এই নয় নাকি বলে এটা চালাইলে তিন থেকে চার ঘন্টা ব্রেকআপ পাওয়া যাইব। তো তিন থেকে চার ঘন্টা তো দূরে থাক, আমি এটারে হাই স্পিডে সর্বোচ্চ পাইছি আপনার এক ঘন্টা, এক ঘন্টাও না, এক ঘন্টা কম। আর মিডিয়াম স্পিডে চালাইলে আপনার দেড় ঘন্টা পাওয়া যায়, আর লো স্পিড, একদম লো স্পিডে চালাইলে আপনার দুই ঘন্টা, মানে দুই ঘন্টা আড়াই ঘন্টার মতন পাওয়া যায়। তো এই যে ফ্যানগুলো যে বিক্রি করে, একটা ফ্যানের দাম হইছে আপনার প্রায় আট থেকে নয় হাজার টাকা, প্রায় দশ হাজার টাকা করে বিক্রি করে, যার থেকে যেরকম বিক্রি করতে পারে। তো এই ফ্যানগুলো অনেকে আনে, আইনা তারপরে মনে করেন যে ধরা খায়। আপনার এই ছাড়া কুলিং ফ্যান একটা কিন্তু বেরিয়েছিল, মানে এটা থেকে একটা মিক্স বেরোয়, ওইটা একদম বাজে ফ্যান, ওইটা যে কিনছে ওইটা আরো বেশি ধরা খাইছে। আপনার আরেকটা ছিল যে ওই যে কি বলে এটা, air cooler, air cooler, air cooler, air cooler যে কিনছে ওই ধরা খাইছে। ব্যাপারটা বুঝতে পারছেন? এয়ার কুলার যে কিনছে ওই ধরা খাইছে, ওই মনে করেন যে কিনা একদিন দুই দিন চালায় তারপরে মনে করেন যে বিভিন্ন সুতা মুতা দিয়ে মনে করেন যে বিক্রয় ডট কমে বা ফেসবুক মার্কেট প্লেসে দিয়া বিক্রি করে নিতে চাইছে। তো আপনারা যারা এই ফ্যান কিনবেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আপনারা এই ভিডিওটা দেখা তারপরে এই ফ্যানগুলা কেনার সিদ্ধান্ত নেবেন যে আপনারা এই ফ্যানগুলা কিনবেন কি কিনবেন না। এই ফ্যানগুলা যদি কিনেন আপনি এক চার্জে মানে ফুল চার্জে আপনি সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা চার্জ পাইবেন, দেড় ঘন্টা এটার ফ্যানের বাতাস খাইতে পারবেন। আর লো স্পিডে দিলে দুই ঘন্টার মতন পাইবেন, এর চাইতে বেশি আপনার পাইবেন না। আমি জ্বলন্ত প্রমাণ, আমি এটা কিনা, আমি তো ওই যে আপনার ওই যে ওদের দোকানদারদের আর ওই কিছু কিছু হলুদ সাংবাদিক আছে না, ব্লগার, অগ এই ডায়লগ হইন না আমি এই ফ্যানটা আনছি। আনার পরে আমি এখন বুঝতে পারতেছি যে আমি কত বড় একটা লস পজিটিভ গেছি। যাই হোক, মানে লস আর যাইটাই হোক, একবার আনছি এটা তো আর মনে হয় যে কোনো কিছু বিক্রি করানো যাইব না, কারণ বিক্রি করার স্বভাব আমার নাই। আমি হয়তো এটাতে বাইঙ্গা চুইরা আলাই দিব, তারপর এটা বিক্রি করুম না। তো আপনারা যারা কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, আর তা না হলে আমার মতন ধরা খাইবেন, আগ করে বয়ে থাকবেন। ব্যাপারটা বুঝতে পারছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর এগুলা কেনার হাত থেকে সাবধানে থাকবেন, বুঝে শুনে তারপরে কিনবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।